অনেক বয়স্ক মহিলার উপরে আক্রমণ করে জেহাদি জঙ্গিরা। जो हिंदू हित में काम करेगा वही बंगाल में आने वाला दिन में राज करेगा।
শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, সনাতনের সেবক শুভেন্দু অধিকারী স্বাগতম, নন্দীগ্রামের প্রিয় বিধায়ক শুভেন্দু অধিকারী স্বাগতম, নন্দীগ্রামের নয়নের মণি শুভেন্দু অধিকারী স্বাগতম। নন্দীগ্রাম বজরং কমিটির পরিচালনায় বাৎসরিক হনুমানজির পুজো আজ দশম বর্ষে পড়েছে। এই পুজোতে আজকে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শ্রী সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়। আমাদের প্রিয় বিধায়ক সেই হনুমানজির যে মূর্তি রয়েছে সেই মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন এবং আরতির মাধ্যমে আমাদের এই হনুমানজির যে পূজা অর্চনা চলছে সেই পূজা অর্চনাতে উপস্থিত হয়েছেন, সামিল হয়েছেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হনুমান জি কি, হনুমান জি কি, হনুমান জি কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমাদের প্রিয় বিধায়ক আমাদের হনুমানজির মূর্তিতে আরতি করলেন। আজ নন্দীগ্রাম বজরং কমিটি আজ নন্দীগ্রাম বজরং কমিটি বাৎসরিক নিবেদন করলেন। আমাদের প্রিয় দাদাকে বজরং কমিটির সদস্যরা বরণ করে নিচ্ছেন, নামাবলী উত্তরীয় পরিয়ে এবং পুষ্পার্ঘ্য নিবেদন, পুষ্পস্তবক নিবেদন।
तो হিমেল আবহাওয়া এবং শীত অনেক বেশি পড়েছে, বয়স্ক লোকজনের অসুবিধা হচ্ছে এবং আমাদের মূল যে উৎসব গতকাল আমাদের রাষ্ট্রবাদী টাউন ক্লাবের উদ্যোগে পালিত হয়েছে এবং তার দ্বিতীয় দিনে এখানে আমাদের ধর্মীয় গান, আলোচনা ইত্যাদি হচ্ছে। যেহেতু ভারতবর্ষের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি কলকাতায় ছিলেন, তাই গতকাল আমি আসতে পারিনি। আজকে এসে বজরংবলীর পায়ে ফুল দিলাম, ধূপ দিলাম এবং আরতি করার মধ্য দিয়ে আমার যে সনাতন সংস্কৃতির যে ধারা মেনে আমার যে কর্ম, আমি একজন হিন্দু হিসেবে সেটা করলাম। সকলকে এই উৎসবের পক্ষ থেকে, পুজো বজরংবলী পুজোর পক্ষ থেকে আমার অভিনন্দন, শুভেচ্ছা। প্রত্যেক বছরই আমি এখানে আসি, বিশেষ করে আমার দু হাজার একুশ সালে এই বজরংবলীর পুজোতে কোন রাজনৈতিক পতাকা ছাড়াই ধ্বজ লাগিয়ে সোনাচূড়া থেকে চারটি বাসে করে হিন্দু পুণ্যার্থীরা বজরংবলী পূজার অনুষ্ঠানে প্রসাদ গ্রহণের জন্য আসছিলেন। আমাদের গড়চক্রবেড়িয়ার কাছে ভূতা মোড়ে সেই চারটি বাস ভাঙা হয়। অনেক বয়স্ক মহিলার উপরে আক্রমণ করে জেহাদি জঙ্গিরা এবং ধান জমিতে নিয়ে গিয়ে ফেলে ফেলে মারা হয়। মোট পঁয়তাল্লিশ জন আহত হয়েছিলেন, তার মধ্যে সতেরো জন বয়স্ক মহিলা ছিল। আমি যতদিন এই অনুষ্ঠানে আসব এবং যতদিন আমার স্মৃতিশক্তি থাকবে আমি এটা ভুলে যাব না। এবং যদি ভগবানের আশীর্বাদে আমি কখনো ক্ষমতা পাই, তাহলে দু হাজার একুশ সালের জানুয়ারি মাসে যে ঘটনা ঘটিয়েছিলেন তার কেসকে রিওপেন করব এবং যোগী আদিত্যনাথের মতো ভালো করে ওষুধ দেব। এটা আমি বজরংবলীর কাছে, বজরংবলীর সামনে প্রত্যেকবারে বলি, এবারেও বলে গেলাম।